বর্তমানে সিরিয়ায় দুটি গোত্রের যুদ্ধ শুরু হয়েছে, একটি হলো দুরুজ, অপরটি বেদুইন। এই ভিডিওতে দুরুজ সম্পর্কে আমরা কিছু জানব। দুরুজরা মূলত সিরিয়া, লেবানন, ইসরায়েল, জর্ডানে বসবাস করে। এই ধর্মের ধর্মগ্রন্থের নাম হলো ইসরায়েল হিকমা, যার অর্থ হলো জ্ঞান বা প্রজ্ঞার বার্তা, এবং এরা এক ঈশ্বরে বিশ্বাস করে। যদিও এদের ইসলাম ধর্ম হতে উৎপত্তি হয়েছে, কিন্তু এখন তারা ইসলামের আশেপাশেও নেই। দুরুজরা এখন গ্রিক, হিন্দু দর্শন ও বিভিন্ন ধর্মের মিশ্রণে জাতি গড়ে উঠেছে। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে তার মধ্যে দুরুজ ধর্মের লোকেরা গোপনীয়তা রক্ষা করে বেশি। দুরুজ ধর্ম ফাতিমীয় খিলাফতের সময় এগারো শতক হিজরতের পর ইসলামের মূল ধারা থেকে আলাদা হয়ে যায়। দুরুজরা পুনর্জন্ম বিশ্বাস করে। তারা মনে করে একবার কোনো মানুষ মারা গেলে পুনরায় আবার ফিরে আসে এবং এই ধর্মে একবার জন্ম নিলে ধর্ম পরিবর্তনের কোনো সুযোগ নেই। এমনকি এই জাতি তাদের গোপনীয়তা রক্ষা করার জন্য নিজ ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মের মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় না। বর্তমানে সিরিয়ায় প্রায় সাত লক্ষ দ্রুজ সম্প্রদায় রয়েছে। তবে দুই হাজার এগারো সালে সিরিয়ায় যখন গৃহযুদ্ধ হয় ওই সময় তাদের অবস্থা খুবই দুরূহ ছিল। সময়ের মধ্যে অনেক দ্রুজরা মিলিশিয়া গঠন করে এবং এই মিলিশিয়া গঠনের মাধ্যমে তাদের নিজেদের ধর্ম রক্ষা করে। দ্রুজ ধর্মের লোকের সাথে ইহুদিদের গভীর সম্পর্ক রয়েছে। ইসরায়েলের দেড় লক্ষর মতো দ্রুজ সম্প্রদায় রয়েছে। কি ইসরায়েল এই দ্রুজ সম্প্রদায়কে সাথে নিয়ে সিরিয়াকে ভাগ করার পরিকল্পনা রয়েছে। তবে আল্লাহ মহাজ্ঞানী, এদের কতটুকু সফল হতে পারবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। দ্রুজ সম্প্রদায় লেবাননে প্রায় চার থেকে পাঁচ লক্ষ রয়েছে, সিরিয়ায় সাত লক্ষ, ইসরায়েলে দেড় লক্ষ, জর্ডানে বিশ থেকে ত্রিশ হাজারের মতো রয়েছে। এর মধ্যে একজন প্রভাবশালী নেতা হলো ওয়ালিদ জুমবলাত। তিনি একজন লেবাননের প্রভাবশালী রাজনৈতিক নেতা। পরবর্তী ভিডিওতে বেদুইন সম্পর্কে আমরা জানব। আরো ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন।